10% লোকও কোরআনের ময়দানে আসে নাই। বলবেন যে হুজুর প্রচন্ড শীত, অনেক মাহফিল হচ্ছে, এজন্য মানুষ কম। বাজান, এগুলো কোনো কথা নয়। এখানে যদি তাফসির মাহফিল না হয়ে যাত্রার প্যান্ডেল হতো, কনসার্টের আয়োজন হতো, আর মমতাজ টেনে যদি গান গাওয়ানো হতো, ফাইটা যায় ওরে বুকটা ফাইটা যায়, ওরে বন্ধু যখন বলইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়, ও কিন্তু এবার সত্যি ফাটছে, কথা কোন ঠিক কিনা? এই ফাটাফাটি যদি হতো, এই মাঠে জায়গা দিয়া যেত? কি বলেন, যেত? আশেপাশে যে বাসা বাড়ি গাছগাছালি আছে, ওগুলোতে বান্দর ঝুলা হয়া 10,000 লোক ঝুলতো, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক সেদিকে না গিয়ে দয়া করে, করুণা করে, বাছাই করে জান্নাতি বাগানের জান্নাতি ফুল বানিয়েছেন। আমরা সবাই খুশি না বেজার? আরেকটু আসতে বলেন, খুশি না বেজার? যারা হলেন খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দিয়ে বেশি, উঁচু করে কল্লা, একটু চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। এই যে পেছনের মুরব্বী বাজান, কষ্ট হচ্ছে? অনেকের চেহারা দেখে মনে হচ্ছে আজ সকালে বউ মারা গেছে। হ্যাঁ, আমাদের রাজশাহী অঞ্চলে দুইজন মহিলা ঝগড়া লাগলে এর চাইতে বেশি আওয়াজ হয়। মুসলমানদের আওয়াজ হবে সিংহের মতো, ঠিক কিনা? কারণ কিয়ামত পর্যন্ত যদি আল্লাহর প্রশংসা করা হয়, শেষ করা যাবে? কি বলেন, যাবে? এটা কি আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই পৃথিবীর মধ্যে যতগুলো বৃক্ষ রয়েছে, সমস্ত বৃক্ষগুলোর যদি কলম বানানো হয়, আর যতগুলা পানি রয়েছে, আটলান্টিক মহাসাগর থেকে শুরু করে খালবিল হাওর বাওর।